আমাদের দিদি এই যে এখানে বসে আলু ছাড়াচ্ছে, ওদিকে ওই দিদি ই করছে, এখানে আমিও আলু ছাড়াচ্ছি এদের সাথে।
এটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
আর আমাদের এখানে রান্না হচ্ছে
কোনটা?
ওই যে চাটনি, চাটনি চাটনি রান্না হচ্ছে, চাটনি।
পুরোনো বড়টা, পুরোনো বড়।
এখানে
এই যে এখানে হাত দিচ্ছি।
এইখানে হাত দিয়ে এই নাড়ছে, এইটা এই যে নাড়ছে।
এই যে আমার বৌদি, আমার বৌদি।
আর এখানে দিদি মশলার, এই যে সব মশলার, এই যে মশলা মশলা করছে দিদি।
আর আমার মাসি মানে চারটার সময় ভাত
মাসি এখন ভাত খাবে। আমরা সবাই এখন কাজ করছি। বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। এখন সব আলু মালু ছাড়িয়ে সবজি মুবজি কাটতে হবে। সবজি এখন কাটতে হবে না, তা আলুটাই হচ্ছে কাটতে হবে, আলু ছাড়াতে হবে, এক হাঁড়ি আলু ছাড়াতে হবে, আদা রসুন কাটতে হবে। তারপরে গুছিয়ে বাড়ি ছটা বাজে, তাও ছটা সাড়ে ছটা বাজবে বেরোতে এখান থেকে। বাড়ি যেতে যেতে কতটা হবে জানি না। আবার টোটোর ব্যাপার আছে, বৃষ্টি পড়ছে অনবরত, বৃষ্টি হয়ে যাচ্ছে। আর তোমার সকালবেলা এসে ভেন্ডি কাটতে হবে, ভেন্ডি তো কেটে রাখা যায় না, নষ্ট হয়ে যাবে।
আরে না, বটি দাও না শোনা, হাতে ব্যথা হয়ে যাচ্ছে।
সকালবেলা সবজি আছে সবার। সোনা টুনটুনি সোনা, ওই যে মোদের দিদি,
আর শোনা, বটি দাও।
মোদের দিদি।